হাততালি দাও, জোরে হাততালি। হাঁটে না এই মুর্শিদা ম্যাডাম। এই হবে না, এটা জোরাজুরি হয়েছে, এটা অন্যায় হয়েছে।
জান্নাত ম্যাডাম আউট হয়ে গেলেন। খেলা আবার শুরু। একটি চেয়ার কমানো হলো, আর চেয়ার আছে মাত্র তিনটি, প্রতিযোগী চারজন।
হাঁটতে থাকুন, হাঁটতে থাকুন। এই এই তোমরা হাততালি দিতে থাকো, হাততালি দিয়ে হাঁটে না কেন? হাততালি, জোরে হাততালি, জোরে। তালিয়া, তালিয়া, মুর্শিদা ম্যাডাম, মুর্শিদা ম্যাডাম ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই। হ্যাঁ তাড়াতাড়ি আসেন, নয় ডিসকোয়ালিফাই। দ্রুত আসেন, আপনার হাঁটা এত স্লো কেন? এই মুর্শিদা ম্যাডাম
মমতাজ ম্যাডাম আউট হয়ে গেলেন, আরো একটা চেয়ার কমে গেল। ব্যাগে আসা যাবে না, উর্মিদার আউট হয়ে গেলেন। এখন প্রতিযোগী আর আছে দুইজন, চেয়ার হবে একটা। খেলা জমে উঠেছে, সবাই হাততালি দাও, হাততালি দাও।
হাততালি, চালু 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 চালু, ঘুরে না কেন? মুর্শিদা ম্যাডাম, মুর্শিদা ম্যাডাম, মুর্শিদা ম্যাডাম, এই আটকিছে মুর্শিদা ম্যাডাম, মুর্শিদা ম্যাডাম আগাই যান। হ্যাঁ চালাক আছে। কি শুরু হইল,
খাড়াই থাকা যাবে না।
এক ঘন্টা ঘুরে লোয়ান, এক ঘন্টা। এই ধরেন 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 ধরেন, বাসি বাজে না, বাসি কি বাজবে না? আরে। এই!